ভারতের শীর্ষ আদালতের নিযুক্ত বিশেষ তদন্ত দল জানিয়েছে, মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির মালিকানাধীন গুজরাটের ভান্তারা চিড়িয়াখানায় প্রাণী অধিগ্রহণ নিয়ে ওঠা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। সোমবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, সব অধিগ্রহণ আইন মেনেই হয়েছে এবং কোনো রকম কোনো অনিয়ম এখন পর্যন্ত পাওয়া যায়নি। গত মাসে সুপ্রিম কোর্টে অবসরপ্রাপ্ত বিচারকদের নিয়ে এই তদন্ত দল গঠন করা হয়েছিল। অভিযোগ ছিল, প্রাণী অবৈধভাবে আনা হয়েছে এবং দুর্ব্যবহার করা হয়েছে। তবে তদন্তে এসবের কোনো প্রমাণ মেলেনি। ভান্তারা ৩,৫০০ একর জমির উপর নির্মিত একটি ব্যক্তি মালিকানাধীন বন্য প্রাণী আশ্রয় কেন্দ্র, যেখানে হাতি, বাঘ সহ প্রায় ২,০০০ প্রজাতির প্রাণী রয়েছে। প্রকল্পটি এ বছরের মার্চে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেন এবং অনন্ত আম্বানির প্রাক বিবাহ অনুষ্ঠানের মূল ভেন্যু ছিল এই ভান্তারা। যদিও এই চিড়িয়াখানা এখনো জনসাধারণের জন্য উন্মুক্ত নয়, তবে সমালোচকরা দাবি করেন গুজরাটের উষ্ণ আবহাওয়া অনেক প্রাণীর জন্য অনুপযোগী। সম্প্রতি একটি মন্দির থেকে অসুস্থ হাতি স্থানান্তর নিয়েও বিক্ষোভ হয়, তবে আদালত এই আবেদন খারিজ করে দেয়।